স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি শিং মাছ দেখতে পাচ্ছেন, শিং মাছ দিয়ে শুক্তো রান্না করব। মাছগুলো দেখেন টাটকা জ্যান্ত মাছ। তো অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছে আজকে। আর কিছু মাছ আমি অন্য একটা পাত্রে দিয়ে রাখবো, আর কিছু করব। তো আজকে সারা রাত খুব জ্বর ছিল, এই জন্য সকালে ভাবছি একটু শুক্তো রান্না করব। তো এই যে কিছুটা কাটার জন্য রেখে দিয়েছি, আর এই যে কিছুটা একটা পাত্রে দিয়ে রাখলাম। তো মাছগুলো এখন আমি কাটবো না, মেয়ে কাটবে। আর এই যে চিংড়ি মাছগুলো দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। বিয়ের থেকে কলমি শাক এনেছিলাম, তো সেগুলো আজকে রান্না করব। তো একা সংসার হলে যা হয়, না পারলেও রান্না করতে হয়। তো এখন এই যে কলমি শাকগুলো আমি ঘের থেকে নিয়ে আসছিলাম, আর এই কাঁচকলা কাঁচকলা আর শিং মাছ দিয়ে শুক্তো রান্না করব। আর শিং মাছগুলো দিয়ে কলমি শাক দিয়ে ঝোল করব। তো কলমি শাকগুলো আগে আমি বেছে নেব। কলমি শাকের যে বড় বড় পাতা আছে, দু একটা পাতা একটু পোকা লাগা আছে, এগুলো ফেলে দিয়ে সবগুলো আমি বেছে নেব। তো কলমি শাকগুলো আমি এভাবে বেছে এখন কাটবো। যেহেতু কলমি শাকগুলো আমি ভাজি করবো না, আজকে ঝোল রান্না করবো, সেই জন্য এরকম বড় বড় করে কেটে নিলাম ডোকাগুলো সব। আর কাঁচকলা আর আলুটাও কেটে নিলাম। তো এখন রান্না করার জন্য আমি চুলো জ্বালিয়ে দেব। চুলো জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এখন এই মাছগুলো আমি কিন্তু তিন চারবার গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। শিং মাছে কিন্তু লালা থাকে, তো গরম জল দিলে মাছটা পরিষ্কার হয়ে যায় আর লালাটাও আর থাকে না। তো মাছটা আমি এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন এই তেলের উপর আমি মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
মাছটা কিন্তু এখন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন এই মাছের উপর আমি জল দিয়ে দেব। যেহেতু আমি শুক্তো রান্না করবো কাঁচকলা দিয়ে, সেহেতু তিতো জিনিস কিছু দিতে হয়। তো আমার কাছে ভৃমি শাক ছিল, কিছু ভৃমি শাক দিয়ে আমি একটু মাছের সাথে নেড়ে ছেড়ে নিলাম। নিয়ে এখন জল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তো আমি জল দিয়ে এখন এই জলের উপর একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এখন জলটা আমার ফুটে এসেছে। তো এই জল ফুটে এসেছে, এখন আমি কাঁচকলা আর আলুটা জলের উপর দিয়ে দেব। কাঁচকলা আর আলুটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ জাল দিয়ে আমি এখন ঢাকনা খুলে এখন কিন্তু আলু কাঁচকলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো শুক্তোটা এখন আমি সরিষা ফোড়ন দেবো, এই জন্য একটা পাত্রে নামিয়ে নেব। তো আমি এই পাত্রে শুক্তোটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার চুলোর উপর দিয়ে দিলাম। দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। আমি এখন এর উপর কিছু সরিষা দিয়ে দেব। তো সরিষাটা কিন্তু আমার ফুটে গেছে। এখন আমি কিছু সরিষা আর তেল একটা পাত্রে কেটে রাখবো। আর কড়াইতে বাকি যে সরিষা তেলটা আছে তার ভিতরে আমি শুক্তোটা ঢেলে দেবো। দিয়ে আর কিছুক্ষণ ঢেকে দেবো ঢাকনা দিয়ে। তো শুক্তোটা কিন্তু এখন আমার হয়ে গেছে। তো একটু জাল করে নিচ্ছি। তো আমি যে তেল আর সরিষাটা তুলে রেখেছিলাম, তো আমি একটু হাতা দিয়ে সরিষাগুলো একটু বেটে নিলাম। তো আমি এখন এই সরিষার তেলের উপরে শুক্তোটা ঢেলে দেবো।
আমি আগেও বলেছি এভাবে সরিষাটা দিলে সরিষার একটা সেন্ট, সুন্দর একটা সেন্ট বেরোয়, সেই জন্য আমি এভাবে দিই। তো এখন আমি শুক্তোটা ঢেলে নিলাম এই পাত্রে। দেখেন সরিষার তেলটা কিন্তু শুক্তোর উপর কি সুন্দর ভেসে উঠেছে। তো আমার শুক্তোটা হয়ে গেছে। এখন আমি কড়াইটা ধুয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি কলমি শাক রান্না করার জন্য। তো কড়াইটা দিয়ে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমার ফুটে গেছে। এখন আমি হলুদ দিয়ে দিলাম একটু। তো এই হলুদের উপর আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাকটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার আগে আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম কলমি শাকের উপর। কাঁচা ঝাল আর একটু লবণ দিয়ে এখন ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই শাক রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, কারণ কলমি শাকের ডাঁটা তো বেশি জাল লাগে না, সেজন্য তো আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু ঢেকে দেবো। ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে সেজন্য। তো এখন আমি আর একটু ঢেকে দেবো। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে কিন্তু এই যে আমার এখন ডাঁটাটা, কলমি শাকের যে ডাঁটা একটু নরম হয়ে গেছে। এখন আমি এই পাত্রে ঢেলে নেব। আমি পাত্রে ঢেলে দিয়ে এখন কড়াইটা ধুয়ে আমি চুলার উপর বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তো আমি কিছু রসুন থেতো করে রেখেছি, সেই রসুনটা ফোড়নে দেবো। আসলে শাকে রসুন ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে, সেজন্য তো আমি রসুনটা দিয়ে দিলাম তেলে। রসুনটা আমি একটু বাদামি করে ভেজে নেব। রসুনের যে কাঁচা গন্ধটা এটা আর থাকবে না, জন্য একটু বাদামি করে ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে পুড়ে যাবে। রসুনটা কিন্তু এখন বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই শাকটা রসুনের উপর দিয়ে দেব। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি আর কিছুক্ষণ ঢেকে দেবো।
তো আপনারা তো কথার সুর শুনে বুঝতে পারছেন আসলে শরীরটা কিন্তু খুব খারাপ, কথা বেরোচ্ছে না, তারপরেও একা এজন্য রান্না করতে হচ্ছে। তো যাই হোক, আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেবো। তো কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এখন আর একটু নেড়ে চেড়ে নেবো। তো এই শাক রান্না করতে বেশিক্ষণ লাগে না, আগেই বলেছি। তো এখন আমি শাকটা রান্না করা হয়ে গেছে, এই পাত্রে এখন ঢেলে দেবো। আমার কলমি শাক আর চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। তো আজকে কলমি শাক আর চিংড়ি মাছ আর শুক্তো রান্না করলাম। তো আমার এই রান্না দুটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে এরকম নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।